আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি। তো শুরুতেই দেখতে পাচ্ছেন মিলাদুন্নবীর ফ্ল্যাগ এবং সাজানো এবং বড় করে একটি মিলাদুন্নবীর গেট বানানো। হ্যাঁ, এটা আমাদের এলাকায় অনুষ্ঠিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী, খুবই বড় করে অনুষ্ঠান, যা আমাদের এলাকার ছোট বড় ভাইয়েরা সবাই মিলে আয়োজিত করেছেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি উদ্যোগ গ্রহণের জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাঠে অনেকগুলো বাঁশ টাঙানো এবং তাছাড়া দেখতে পাচ্ছেন ছোট ভাইয়েরা খেলছে, দৌড়াদৌড়ি করছে, মানে সবাই থেকে একটি অন্যরকম মজা লাগে, আনন্দ লাগে মিলাদুন্নবী আসলে। তো এখানে আমাদের বাবুর্চি আঙ্কেল এবং মশলা বাটার জন্য আন্টিরা চলে আসছে। তাছাড়া ডেকোরেশনের কাজ চলছে প্রায় শেষের দিকে, মানে আরো কিছু বাকি আছে। ফ্যান চলে এসেছে। এখানে সুন্দর করে বড় করে একটি স্টেজ হবে, যেখানে আমাদের হুজুর সাহেব বক্তা রাখবেন। এবং এটা হলো মিলাদুন্নবীর গরু। আরো একটি গরু ছিল যেটি আমি ভিডিও নিতে পারিনি। আমরা সবাই এখন রাতে নেমেছি দেখার জন্য এবং রেকর্ড করার জন্য। তো জেবি আপু, তাহা আছে, আরো সবাই আছে এখানে। তাইটা প্রথম থেকে তুলে দিই আপনাদেরকে। এটি হলো গলির মুখ থেকে শুরু করানো এবং ফুল ভিডিও দেখতে থাকবেন। অনেক বেশি সুন্দর লাগছিল পুরো ভিউটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটি মানে বিয়ে বাড়ির মতো লাগছিল। আসলে মিলাদুন্নবী করতে টাকা লাগে না, অন্তর লাগে। যদি অন্তর থেকে করেন তাহলে ইনশাল্লাহ আপনি মিলাদুন্নবী সফল হবেন। মাশাআল্লাহ, কি যে সুন্দর লাগছিল। ভাইয়াদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দরভাবে আয়োজন করার জন্য। এখানে ভাইয়ারা সবাই হিসাব করছিল, মানে সবাইকে তবরুক দিবে ওইটার। তারপর এদিকে বাবুর্চি আঙ্কেলরা রান্নাবান্নার কাজ শুরু করেছে, এদিকে ভাইয়ারা আরো দাঁড়ানো আছে, ওরা দেখছে আয়োজনগুলা। তারপর সবাই মানে কি আড্ডা দিচ্ছে, মানে সবাই মানে একটা এনজয় করতেছে এখানে। আমি ঘুরে ঘুরে ভিডিও করছি, সবগুলো রেকর্ড করছি আপনাদেরকে দেখানোর জন্যে। তো রাত 10টার দিকে গরু জবাই করেছিল মিলাদুন্নবীর জন্য। আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফাতিহা উপলক্ষে এখানে গরু জবাই করা হচ্ছে। হুজুরকে সবাই অপু ভাইয়ের সাথে দুষ্টামি করছিল, তো হুজুর গরু জবাই করে দিয়েছে ফাতিহার জন্য। এবং সবাই ভাইয়ারা, আমার পাপ্পা, আঙ্কেল সবাই একসাথে আছে, সবাই একসাথে দেখছে গরু জবাই করা। এইগুলা হলো তবরুকের বিরিয়ানি। আমরা মানে খেয়ে ফেলেছি, আর অল্প বাকি আছে ওগুলা। আর এখন হচ্ছে প্যাকেজিং করছে বিরিয়ানির প্যাকেট, মানে যারা মিলাদ দেখতে আসবে ওনাদের সবাইকে তবরুক হিসেবে দেওয়ার জন্য। নাইম ভাইয়া প্যাকেটিং করতেছে, তারপর আরো ছোট ভাইরা আছে, ওরা সবাই একসাথে প্যাকেটিং করতেছে এখানে দেওয়ার জন্য। আমার ছোট ভাই তাহা, ও কার্ড পড়েছে, যেটা হলো ভাইয়াদের গাউসিয়া কমিটি, আবার ভাইয়াদের ছাত্র সংগঠনও আছে, ওইখান থেকে এটা করছে। মাশাআল্লাহ, সাজানো শেষ, এখন প্রায় চেয়ার দিবে সবাই বসার জন্য, সেজন্য সবাই রেডি করছেন। বড় আব্বু, আমার পাপাও আছে এখানে। এখন হুজুর আসবে আমার বড় আব্বুদের বাসায়। উনি হলেন যে বুরহানুদ্দিন হুজুর। উনি ফকিরহাট জামে মসজিদের অনেক বড় হুজুর ছিলেন এক সময়, এখন উনি অন্য মসজিদে চলে গেছেন। তো উনি হলেন প্রধান বক্তা উক্ত মিলাদের। উনি আসছেন এখন। তাছাড়া এখন প্রায় রেডি। তখন আমি করেছি ভিডিও, কারণ মহিলা মানুষ মিলাদ শোনার পরে কেমনে যাবো নিচে, তাই আমি আগে ভাগে একটু ভিডিও করে শর্ট ক্লিপস নিয়ে চলে গেছি। এখন আমার ছোট ভাই তাহা মিলাদ বলছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দরভাবে মিলাদুন্নবী সফল হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি যেন প্রতি বছর সুন্দর করে মিলাদুন্নবী পালন করতে পারি। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে। বাই।